এখানে আমি কিছু বাদাম হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন এটা শুকনাগুলো একটু ফুলে তারপর আমি এটা হালুয়ার ভিতরে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাহলে এখানে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা ধৈর্য সহকারে, তাদের আমি জানাই আমার অন্তরের স্থল থেকে দোয়া ও ভালোবাসা। তা বন্ধুরা, আমি এখানে কিছু ছোলার ডাল নিয়েছি। ছোলার ডাল একদম ফ্রেশ ছোলার ডাল, এটা দিয়ে আমি হালুয়া বানাবো। তা হালুয়াটা কীভাবে বানাই বন্ধুরা দেখতে থাকুন। তাই এটা আমি এখন একটু ভিজিয়ে রাখবো, আধা ঘন্টা মতো ভিজিয়ে তারপর সেদ্ধ দিয়ে দেবো। তো এটা এখন ভিজাতে চলে যাচ্ছি, আর বানাবো কীভাবে সেটাও আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি একটা হাঁড়ি তুলে দিয়ে দিয়েছি। এখন আমার ডালগুলোও সেদ্ধ করা হয়ে গেছে। এখানে কয়েক টুকরো দারচিনি আর হচ্ছে গিয়ে তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছুটা সয়াবিন তেল দিয়ে এখন ডালটা সুন্দর করে ভেজে নিব। সেদ্ধ করে ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি করে নিয়েছি। তা অফ ক্যামেরায় আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। এত কিছু তো দেখানো যায় না, এত কিছু দেখালে ভিডিওটা খুব লম্বা হয়ে যায়, এর জন্য কিছু কিছু স্কিপ রাখতে হয়। এখানে আমি এলাচির ভিতরেরটা একটু গুঁড়ো করে নিয়েছি যাতে সেন্টটা আরও সুন্দর আসে হালুয়ার। এটা ভাজতে ভাজতে একদম লাল করে ফেলতে হবে। হালুয়া বানানো খুব কঠিন। কঠিন কি মানে এই যে প্রচুর নাড়তে হয়। আমি কিছুটা পানি শুকিয়ে গেছে, তো এটা উঠে রেখে আমি একটা চিনি দিয়ে ক্যারামেল বানাই নিব। তাই এটা উঠিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কেজির মতো চিনি ক্যারামেল করে নেব। ক্যারামেলটা করে নিলে কি হয়, হালুয়াটা আরও দেখতে একটু কালারটা সুন্দর লাগে। আর চিনি ওর ভিতরে দিলে তাড়াতাড়ি করে কালারটা সুন্দর আসে না। তাই এর জন্য হালুয়ায় আমি সবসময় আগে চিনিটা ক্যারামেল বানিয়ে নিই। বন্ধুরা, আমার কিন্তু ক্যারামেলটা হয়ে গেছে। এবার আমি এই ডালের সাথে ক্যারামেলটা মিক্স করছি।
কালারটা কিন্তু খুব সুন্দর এসে গেছে। হয়ে গেল হালুয়াটা। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা ট্রে নিয়ে নিচ্ছি। ট্রেটার ভিতরে আমি একটু ঘি দিয়ে দিব। ব্রাশ দিয়ে একটু ঘিটা একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে কি করবে, হালুয়াটা তাড়াতাড়ি উঠে আসবে। এখন আমি হালুয়াটা এটার ভিতরে ঢেলে দিব। বেশ কিছুটাই শক্ত হয়ে গেছে। এখান থেকে আমি তেজপাতা আর দারচিনি যে দিয়েছিলাম ওগুলো উঠাই নিচ্ছি। আমার কিন্তু ট্রেটা সেট করা শেষ। আবারও এটার ভিতরে ঘি মাখিয়ে নিচ্ছি। উপর থেকে এভাবে করে একটু একটু করে বাড়ি বাড়ি দিয়ে এটা সমান করে দিব। আর ঘিটা দিলে তো মনে করেন আরও সেন্ট আসে, ঘিরান খেতে আরও মজা। কালারটা খুব সুন্দর হয়েছে। অনেক সময় দেখা যায় হালুয়া রান্না করতে গেলে ভাজতে ভাজতে সময় বেশি লাগে। ভাজতে হবে না, ভাজলে ডালের একটা গন্ধ আসে না, সেটা তো থাকবে। ভাজতে হবে পরিমাণ মতো। আর চিনিটা যদি এরকম ক্যারামেল করে দেওয়া যায় তাহলে কালারটা আরও সুন্দর আসে। সুন্দর কফি কালার হয়ে গেছে হালুয়াটা। তো আমি এভাবে করে সমান হয়ে গেছে। আমি এটা 1 ঘন্টা পরে কাটবো। তা এখন বন্ধুরা কেটে দেখাচ্ছি। খুব সুন্দর একটা হালুয়া হয়ে গেল। এটা রুটির সঙ্গে পরোটার সঙ্গে খাওয়া যাবে বা এমনিতেও খাওয়া যাবে। খুব সুন্দর। এটা বাচ্চারা অবশ্যই কফি কালার, যেহেতু বাচ্চারা কিন্তু কফি চকলেট খেতে খুব ভালোবাসে, তা এর জন্য কফি কালার হালুয়াটা আমার বাচ্চারা তো এই কালারটা থেকে খুবই খুশি।
হালুয়া তো খেতে চায় না, তারপরে এই কালারটা করছি না, কফি কালার খুবই পছন্দ করছে যে আম্মু খুব সুন্দর লাগছে দেখতে। তাই এখন যাদের বাচ্চারা এই কালারটা পছন্দ করে তারা এভাবে করে ঘরে হালুয়া তৈরি করে নিয়ে নিন। বাচ্চাদের টিফিনের সাথে দেওয়া যাবে, নিজেরা ঘরে খাওয়া যাবে, পরোটা রুটির সাথে খুব সুন্দর একটা হালুয়া হয়ে গেল, বুটের হালুয়া। তাই এবার মতো আসি। আসসালামু আলাইকুম।